পশ্চিমবঙ্গে আদিবাসী ভাষা একাডেমি গঠন, আদিবাসীদের সরুল উৎসব জাতীয় ছুটি ঘোষণা, বন্ধ চা বাগান খোলা, সারনা ধর্মকোড লাগু সহ একাধিক দাবিতে আগামী চৌঠা মার্চ জলপাইগুড়ি এলেনবাড়ি থেকে পদযাত্রা শুরু হচ্ছে। রাজি পারহা সারনা প্রার্থনা সভা ভারত সংগঠনের পক্ষ থেকে এই পদযাত্রা হচ্ছে। এই পদযাত্রাকে সমর্থন জানালো অখিল ভারতীয় আদিবাসী বিকাশ পরিষদ আলিপুরদুয়ার জেলা কমিটি। হাসিমারাতে সংগঠনের জেলা কমিটির সাংবাদিক সম্মেলন করে জানান যে দাবিগুলি আছে এই দাবিকে তারা সমর্থন করেন, এই জন্য পদযাত্রায় তারা অংশগ্রহণ করবেন। অখিল ভারতীয় আদিবাসী বিকাশ পরিষদের আলিপুরদুয়ার জেলা সভাপতি রাজু বারা জানান, আলিপুরদুয়ার জেলায় যখন পদযাত্রা প্রবেশ করবে তখন তারা এই পদযাত্রায় অংশগ্রহণ করবেন, কারণ এই দাবির ভিত্তিতে পদযাত্রা সেই দাবিগুলোকে সমর্থন করে অখিল ভারতীয় আদিবাসী বিকাশ পরিষদ।
প্রেস মিটটার মেন কারণ কি আছে?
প্রথমে তো সবাইকে, আপনাকেও জয় জোহার, জয় আদিবাসী, নমস্কার। আমরা আজকে জেলা কমিটি আলিপুরদুয়ার বসে বসেছি, বসলাম, মিটিং একটুখানি আগে শেষ হলো। আমরা কিছু একটা মাত্রপূর্ণ ডিসিশনে গেলাম, সেই ডিসিশনটা প্রেস রিলিজ আপনার মাধ্যমে আমরা জানাইতে চাই যে এই যে চার তারিখ, চার মার্চ থেকে চার মার্চ থেকে রাজিপাড়া সারনা প্রার্থনা সভা ভারত, এরা একটা পদযাত্রা করতেছে। আর এই পদযাত্রাতে ওদের যে যে দাবি, পাঁচগুলো দাবি আছে, পাঁচ ছয়টা দাবি আছে, সে দাবি নিয়ে ওরা যে পদযাত্রা, এই দাবি ভিত্তিক এরা যে এগারো তারিখ গিয়ে তারিখ ডুয়ার্সকান্যাতে গিয়ে ডেপুটেশনের মাধ্যমে শেষ করবে এরা। একে অখিল ভারতীয় আদিবাসী বিকাশ পরিষদ, এই দাবি ভিত্তিক এদের পদযাত্রাকে অখিল ভারতীয় আদিবাসী বিকাশ পরিষদ আলিপুরদুয়ার জেলা কমিটি সমর্থন জানাচ্ছে। আর আমরা চাচ্ছি কি আমাদের এথেলবাড়ি থেকে এথেলবাড়ি থেকে কালচিনি অবধি জায়গা জায়গাতে, বীরপাড়া হলো মাঝখানে, মাদারি হলো, কালচিনি হলো, হাসিমারা হলো, আমাদের জেলা প্রতিনিধিরা জায়গা জায়গাতে মানে অংশগ্রহণ করবেন। কিছু দূর ওদের হাইটে আমরা সমর্থন জানাবো। এটি ছিল আজকের আমাদের প্রেস মিটের বক্তব্য।
কি কি?
Kiara ma'am, shot ready.
Just one second, huh?
Senco Gold, Gold and Diamond, R R N Road, Old Post Office Para South, Coochbehar.